একটা বিষয় জানাই রাখি আপনাকে প্রধানমন্ত্রী বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই নিচ্ছি ওরা যেহেতু করবে আমাদের একই রোল এখন ওকে ঠিক আছে এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে যে সকল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না পলিটিক্যালি লোকালি রিয়েক্ট করা